রবিবার মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হল যোগদান কর্মসূচি। বিজেপির মেখলিগঞ্জ দক্ষিণ মণ্ডলের সম্পাদক ঝুমুর আলী ফকির, 72 নিচ তরফ এলাকার পঞ্চায়েত নির্বাচনের বিজেপির প্রার্থী দুলাল ওরাও সহ নিচ তরফ অঞ্চলের 72 নিচ তরফ, 75 নিচ তরফ এবং 125 খড়খড়িয়া এলাকার মোট 17টি পরিবার এদিন বিজেপি ও সিপিআইএম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, নিচতরফ অঞ্চল সভাপতি সন্তোষ রায়, অঞ্চল নেতৃত্ব বিজয় অধিকারী, শিবুপদ বর্মন, কছিরুদ্দিন প্রামাণিক, বিশ্বজিৎ রায়, শিক্ষক নেতা রজত রায় সহ অন্যান্যরা।
আমাদের পার্টিতে অবিরত প্রতিদিনই বিভিন্ন পার্টি, বিশেষ করে বিজেপি পার্টির থেকে দলে দলে কর্মীরা তারা যোগদান করছেন তৃণমূল দলে। আজকেও দলীয় কার্যালয়ে তার ব্যতিক্রম নয়। আমাদের এখানে বিজেপি দক্ষিণ মণ্ডলের সভাপতি সম্পাদক ঝুমুর আলী ফকির সহ এবং আরও অন্য অন্য কর্মীরা, বিজেপির কর্মীরা তারা যোগদান করছেন। কিছুক্ষণ আগে যোগদান করলেন। এই যোগদানের মধ্য দিয়ে নিস্তরব অঞ্চল তৃণমূলের আরও শক্তিশালী হলো। আগামী দিনে তৃণমূল এই এলাকা থেকে বিপুল পরিমাণ ভোট নিয়ে বিজেপিকে পরাস্ত করে তারা যে আমাদের বিজয় রথ আরও উপরে নিয়ে যাবে, এ কথা অবশ্যই আমরা বলতে পারি।
স্যার, বললাম যে আজকে কতজন মোট কত পরিবার নিস্তর অঞ্চলে যোগ দিল?
এখানে 17টি পরিবার তারা যোগদান করলেন আজকের এই যোগদান পর্বে।
আমার মূলত আজকে দীর্ঘ 10 বছর থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিলাম। অনেক সময় নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত দীর্ঘ 8 বছর নিস্তরব অঞ্চল কনভেনার হিসেবে ছিলাম। দীর্ঘ 6 বছর ভারতীয় জনতা পার্টির দক্ষিণ মণ্ডলের সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি এবং দীর্ঘদিন বিজেপি পার্টিটা করার পরেও সাধারণ মানুষের কাছে যে আমরা পরিষেবা নিয়ে যাব সেই মতো কোনো পরিস্থিতি ছিল না। এবং আগামী যে দিনে বিজেপি যে কিছু একটা পরিষেবা দিবে সেরকম পরিস্থিতি কিছুই আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু গোটা পশ্চিমবঙ্গে জুড়ে মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য যে চিন্তাভাবনা, যে সমস্ত প্রকল্প বিস্তার লাভ করছে প্রত্যেকটা বুথের কোনায় কোনায়, সেই সমস্ত জনমুখী প্রকল্প দিকে তাকিয়ে এবং সাধারণ মানুষের যাতে আরও কিছু সুবিধা ত্বরান্বিত হয় সেই সমস্ত চিন্তাভাবনা করে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান এবং আগামী 26-এ যাতে এই স্বৈরাচারী দাঙ্গাবাজ বিজেপি পার্টি যাতে পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষে মাথা চাড়া দিতে না পারে, সেই লক্ষ্যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আমাদের স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত শক্ত করার লক্ষ্যে সাধারণ মানুষকেও আমি আহ্বান করব, সকলে আসুন, পশ্চিমবঙ্গ এবং ভারত থেকে বিজেপি পার্টিকে বিদায় দেওয়ার জন্য আমরা লড়াইয়ে প্রস্তুত থাকি।
আচ্ছা, আজকে যে এই যে যোগদান করলেন, কেউ চাপ দিয়ে আপনাকে যোগদান করাইছে না স্বেচ্ছায় যোগদান করলেন?
শুনেন, দীর্ঘ অনেকদিন যাবৎ অনেক পদে ছিলাম, আমাকে চাপারও কিছু নাই, আমাকে জবরদস্তি করারও কিছু নাই। আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং আমাদের স্থানীয় পরেশচন্দ্র অধিকারী এবং আমরা কাকু বলেই চিনি, পরেশ কাকুর নেতৃত্বে যাতে মেখলিগঞ্জে আমরা উন্নয়ন আরও ত্বরান্বিত করতে পারি, যে উন্নয়ন আছে আরও ত্বরান্বিত হয়, সেই লক্ষ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান।
আমার নাম দুলাল ওরাও, বাড়ি 72 মিশ্র। আমি বিজেপি ক্যান্টিন ছিলাম, এখন টিএমসিতে যোগ দিলাম নিজের সুযোগ সুবিধার জন্য।
আপনি কি স্বেচ্ছায় যোগ দিয়েছেন না আপনাকে কেউ চাপ দিয়ে যোগ দেওয়া হলো?
স্বেচ্ছায় যোগ দিয়েছি।
তৃণমূলে কেন আসলেন?
নিজের সুযোগ সুবিধার জন্য আসলাম।
হুম।